গতির ক্ষতি, লিখেছেন স্বপ্ন সারথী। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরছে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে কান। আহা হা হা, কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, ছয়শো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্ধা ছাগলগুলো। গতি আরও বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা না ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং সেরে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি মন, যদি তুই বুঝতে দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে? এ ধরনের ঘটনা আমাদের রাস্তাগুলোতে প্রায় প্রতিদিনই ঘটছে। এ ধরনের মানসিকতা পরিহার করুন, ধীরে আস্তে গাড়ি চালান। জীবন অনেক দামি, আপনার এই দামি জীবনটাকে অবহেলায় অপচয়ের খাতায় তুলবেন না। ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি এই কবিতার লেখক স্বপ্ন সারথী দাদাকে।